আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো এই তো আর কি ইচ্ছা ছিল কলা পাতায় যাইয়া হচ্ছে খামু ভর্তা ভাত, বাট কিছু করার নাই, ভাগ্যে আছে হইলো ভালো মন্দ খাউন। তো রেস্টুরেন্ট না নাম হলো কলা পাতা, গেছিলাম হচ্ছে আগারগাঁও, বুঝছেন নি? তো যাইয়া দেখি ভর্তা ভাত খাইতে যাইয়া দেখি কপালে ভর্তা নাই, ভর্তাই প্ল্যান ছিল খাওয়ার। পরে দিলাম কাচ্চি অর্ডার, কাচ্চি খাইতেছি, কাচ্চি খাইতে খাইতে মনে হইলো কি খাইতে আইলাম আর কি খাইতাছি, আল্লাহ কত ভাগ্য রাখছে ভালো। ও মা মাঝখান থেকে আবার ডিমও বাইরে, বুঝি নাই ভিতরে ডিম দা দিছে। যাই হোক খাইয়া দাইয়া পেটটা ভইরা আইয়া বাসায় আইছি, আইয়া এক কাপ কড়া লিকারের চা খাইলাম সবাই মিল্লা। তারপরে দিল নাস্তা সেমাই, দুধ সেমাই, সেগুলা খাইলাম। খালি খাওন আর খাওন, দেখি একটু পরে আবার আইসক্রিম হয়ে বসে, আইসক্রিম খাইলাম। বিকাল
আমার আবার কেউ তোমরা আখেকে মনে করো না যে লেবুও খাইছি, লেবু চিকলাও খাই ফেলাইছি। যাই হোক, আমার পছন্দের একটা খাবার, আমি এমনিই খাই। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থাকবা।